ইয়া রাব্বুল আলামিন, বিশ্ব আজ অস্থির মাওলা। ইয়া আল্লাহ, জুলুমে জুলুমে ভরে গেছে তোমার জমিনের উপর। আল্লাহ, আমাদের দেশটাও জুলুমের বন্যায় ভাসতেছে মাওলা। রব্বুল আলামিন, জুলুমের হাত থেকে বিশ্ববাসীকে তুমি মুক্তি দাও বাবু। আল্লাহ, তুমি মুমিন মুসলমানদেরকে এক করে দাও। আল্লাহ, আমাদের অন্তরগুলো একসাথে জুড়ে দাও। রব্বুল আলামিন, আজকে গাজার ভাই বোনদের অবস্থা তুমি জানো। আল্লাহ, বেপরোয়া এক শক্তি তাদের উপর বাবু জুলুম, আল্লাহ জুলুম আর জুলুম। রব্বুল আলামিন, তুমি তোমার এই বান্দাবান্দির সাহায্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল হজ গাইডলাইন কর্মশালায় আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান যে বক্তব্যটা দিয়েছিলেন সেই ভিডিওটা আপনাদের দেখাইছি। তো আজকে দেখাবো ওই একই অনুষ্ঠানে আরও বক্তব্য রেখেছেন বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান ও ঢাকা মহানগরীর দক্ষিণের আমির জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, এবং সর্বশেষ আমরা দেখব আমিরে জামাতের মোনাজাতের ভিডিও। তো প্রিয় দর্শক, চলুন সর্বপ্রথম আমরা দেখব বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খানের ভিডিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া যে আজকে আপনাদের এই পবিত্র অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ পাওয়ার কারণে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমরা যারা উপস্থিত আছি, এখানকার অধিকাংশ ভাই আল্লাহ তাআলার মেহমান হতে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা একজন মানুষের জীবনের জন্য অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া। এবং আল্লাহ তাআলা এই পাওয়াটা, এই সুযোগটা আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তারই হয়। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহর বিরাট একটা অনুগ্রহ। আল্লাহ তাআলা যাকে চান তাকে দান করেন, সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমাদের জন্য সৌভাগ্য যে আমরা যারা এই বছরে হজে আমরা যাওয়ার সুযোগ আমাদের যাদের হয় নাই, অ্যাটলিস্ট আপনাদের সাথে দেখা হলো, আপনাদের দোয়াও আমরা পাবো আশা করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে একজন ওনার কাছে গেছেন যে আমিরুল মুমিনিন, আমি তো বাইতুল্লাহ জিয়ারতের জন্য যাচ্ছি। তো উনি বলছেন যে ভাই, আমার নামটা জানি মনে থাকে, অর্থাৎ দোয়ার সময় যেন আমাকে তুমি ভুলে না যাও। মানে এটা এতই মকবুল জায়গা, মোবারক জায়গা, যেখানে যে মানুষ দুনিয়ার সব কিছু ভুলে যায়। এটা আগে যারা গেছেন তারা এটা জানেন ভালোভাবেই। বিশেষ করে বাইতুল্লাহ যখন তওয়াফ করে মানুষ, তখন পৃথিবী একেবারেই ভুলে যান। ওখানে শুধু আল্লাহকে পাওয়ারই একটা আকাঙ্ক্ষা সব সময় মানুষের মধ্যে কাজ করতে থাকে। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, কোরআন শরীফে আল্লাহ তাআলা এই কারণেই বলছেন, অলিল্লাহে আলান নাসে হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদের সামর্থ্য আছে, হজ করার মতো সামর্থ্য যাদের আছে, তাদের উপর আল্লাহর জন্য হজ করা ফরজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। সুতরাং সামর্থ্যবান ব্যক্তি যারাই হবেন তাদেরই এই ইবাদতটা পালন করা উচিত। আর বাইতুল্লাহ পৃথিবীর সর্বপ্রথম ঘর, এটা আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বাক্কা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এটা হলো নিশ্চয়ই এটা প্রথম ঘর যেটা মানুষের জন্য স্থাপন করা হয়েছে। সেটা কোথায়? মক্কায়। লাল্লাযী বাক্কা মানে হলো মক্কার আর একটা নাম হলো বাক্কা। এটা হলো বরকত, সারা দুনিয়ার মানুষের জন্য বরকতপূর্ণ ও হেদায়েত, মানুষের হেদায়েতের জন্য এবং বরকতের জন্যই এই ঘর স্থাপন করা হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, সেই ঘরে আপনারা যাবেন। রিয়েলি এটা একটা লোভনীয় ব্যাপার এবং লোভনীয় বিষয় যে আল্লাহ তাআলার কাছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হজ এমন একটা ইবাদত যার প্রতিদান কেবলই জান্নাত। সুবহানাল্লাহ, জান্নাত ছাড়া আর কিছু নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল আল হাজ্জু মাবরুর লাইসা লাহু জাযাআন ইল্লা জান্নাত। মাবরুর হজ তার প্রতিদান জান্নাত ছাড়া আর অন্য কিছু নয়। বুখারী শরীফের হাদিস। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, সেই জান্নাতের পাওয়ার জন্য, সেই জান্নাত লাভ করার জন্যই আমরা অনেক কষ্ট করেই হজের জন্য যাই এবং হজের এই ইবাদতটা আমরা সম্পূর্ণ করি। আমি আপনাদের কাছে যে অনুরোধটা রেখেই, আমাদের আমিরে জামাত আছেন, উনি মূল বক্তব্য রাখবেন, আমি যে অনুরোধটা রেখে আমার কথা শেষ করতে চাই, আমরা যারা হজ করতে যাব নিজেদের জন্য তো অবশ্যই দোয়া করবেন, আপনার পরিবারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আর এই হজ থেকে ফেরত এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস, যে হজ থেকে মানুষ যখন ফিরে আসবে, যদি হজের সকল হুকুম আহকাম তিনি পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করেন খালেস নিয়তে, তাহলে একজন শিশু জন্মগ্রহণ করলে যেভাবে নিষ্পাপ শিশু জন্মগ্রহণ করে, একজন হাজি তেমনিভাবে নিষ্পাপ অবস্থায় হজ থেকে ফিরে আসবেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমরা যারা আগে গিয়েছি তারা সহ আমরা যেন হজ থেকে ফিরে আসার পর যারা আমরা হজ করেছি, যে নিষ্পাপ শিশুর মতো সদ্যজাত শিশুর কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আমাদের যতদিন জীবিত রাখেন ততদিন যেন আমরা সেই রকম নিষ্পাপ শিশুর মতো এই পৃথিবীতে বসবাস করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই কয়টি কথা বলেই আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের কাছে আবারও বিনীতভাবে দোয়া চেয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা মাওলানা রফিকুল ইসলাম খানের ভিডিওটা দেখলেন। এখন আমরা দেখব ঢাকা মহানগরীর দক্ষিণের আমির জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের ভিডিও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ সালে হজ গমনেচ্ছু যারা ইতিমধ্যে যারা সিলেক্টেড হয়েছেন আল্লাহর পক্ষ থেকে হজের জন্য, তাদের নিয়ে আয়োজিত আজকের গাইডলাইন কর্মশালা ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, বিশেষ অতিথি মাওলানা ডক্টর খলিলুর রহমান মাদানী, মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী এবং আল্লাহর মেহমান হিসাবে ইতিমধ্যে যারা সিলেক্টেড হয়েছেন সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে আমরা সংক্ষিপ্ত সময়ে যে আয়োজন করেছিলাম, বহুবিধ ব্যস্ততার পর আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদেরকে গৌরবান্বিত করেছেন, উৎসাহিত করেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে হজ আদায় করা হচ্ছে একটি স্তম্ভ, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতটির সাথে সামর্থ্যকে সম্পৃক্ত করেছে। পরিবার পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থ যদি থাকে এবং যাতায়াতের জন্য যে খরচ হবে সেটি যদি একজন ব্যক্তির কাছে থাকে, তাহলে সেই ব্যক্তি হজের জন্য তার উপরে হজ ফরজ হয়ে যায়। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাদের সেই সামর্থ্য দিয়েছেন, এই জন্য আপনাদের নিজেদেরও আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাদের সিলেক্টেড করেছেন, চলমান প্রক্রিয়াকে সবগুলো প্রক্রিয়া উত্তরণ ঘটিয়ে আপনারা যে নিবন্ধিত হয়েছেন এবং যা যাওয়ার জন্য আপনারা সিলেক্টেড হয়েছেন, বাছাই হয়েছেন, এই জন্য আপনাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা প্রয়োজন এবং আমরাও আল্লাহর শুকরিয়া আদায় করছি। শুকরিয়ার অর্থ হচ্ছে এই যে এখন থেকেই আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশনার আলোকে আমরা নিজেদের জীবনকে পরিচালনা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করব। আমির জামাত আহ্বান জানিয়েছেন, এখন থেকেই আমাদের পাপ এবং পঙ্কিলতা থেকে আমরা নিজেদেরকে মুক্ত করব। আমরা হজ থেকে ফিরে আসার পরে যে আমরা পবিত্র, পরিশুদ্ধ এবং নিষ্পাপ শিশুর মতো ফিরে আসার যে সুযোগ, সেই জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের হজকে কবুল করে।
এবং সেখান থেকে ফিরে আসার পর আপনাদের আজকে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার যে আমৃত্যু জীবনের প্রতিটি মুহূর্তকে আমরা আল্লাহর রঙে রঙিন করব। সিবগাত আল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। এখানেই হজের সার্থকতা। ইসলামের সকল হুকুম এবং আহকামকে জীবনের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে জীবনের সকল দিক এবং বিভাগে কার্যকরভাবে পরিপালন করার সিদ্ধান্ত যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে এই হজ আমাদের জীবনের এবং পরকালীন জীবনের জন্য আমাদের পুরস্কার এবং পুরস্কার এবং পুরস্কারের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন ইনশাআল্লাহ। দোয়া করি আপনারা সুস্থতার সাথে যেন হজ ও ব্রত পালন করতে পারেন, নিরাপত্তার সাথে আপনারা যেন ফিরে আসতে পারেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমৃত্যু আপনাদেরকে দ্বীনের উপরে যেন অটল এবং অবিচল রাখে, সেই দোয়া আবারও আপনাদের প্রতি করতে চাই। পাশাপাশি আমরা আপনাদের কাছে দোয়া চাই যে আপনারাও আপনাদের দোয়ার মধ্যে আমাদেরকে সামিল করবেন, সেই আবেদন আপনাদের প্রতি আমরা করতে চাই। সংক্ষিপ্ত সময়ের জন্য আয়োজন করেছি। আমার মনে হয়েছে যে এখানে গাইডলাইন কর্মশালায় যে সময় দেওয়া হয়েছে, এখানে প্রশ্নোত্তর পর্বে যদি আরও ঘন্টা সময় দেওয়া যেত তাহলে এটা আরও আরও ইফেক্টিভ হতো। আমরা আশা করি সামনের দিনে, সামনের বছরে আমরা সেই ধরনের সময় নিয়ে আমরা আয়োজন করব, যাতে করে এক বেলা অন্তত আমরা একসাথে থেকে পুরো হজটাকে নিজের জন্য সহজ করে আমরা সেখান থেকে ফিরে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী দিনেও আরো ভালোভাবে আমাদেরকে সেই পদক্ষেপ গ্রহণ করার তৌফিক আল্লাহ যেন দান করেন, সেই দোয়া আপনাদের কাছ থেকে আমরা চাই। আমরা আপনাদের কষ্ট দিয়েছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের একটি গিফট প্যাকেট রয়েছে, সেখানে একটি গাইডলাইন বই রয়েছে। আমরা আশা করি সেটি আপনাদের কাজে লাগবে, প্রতিটি পরতে পরতে কাজে লাগবে, কারণ এত স্বল্প সময় যারা নতুন তাদের জন্য পুরো বিষয়টিকে আয়ত্ত করাটা অনেক সময় কঠিন। সেক্ষেত্রে বই আপনাকে গাইড করবে বলে আমরা আশা করি। সাথে যে খাবার প্যাকেট রয়েছে, আমরা সময়ের কারণে এবং নামাজকে সামনে রেখে আমরা আপনাদের কাছে গিফট প্যাকেট আমাদের আপনাদের কাছে তুলে দেওয়া হবে। আশা করি আপনারা সেটি গ্রহণ করবেন এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি আবারও আজকের প্রধান অতিথি শ্রদ্ধেয় আমিরে জামাত, বিশেষ অতিথি বৃন্দ এবং সম্মানিত অতিথিবৃন্দ, যাদের জন্য মূলত আজকের আয়োজন, তারা আমাদের আয়োজনকে সমৃদ্ধ করেছেন, উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সার্বিকভাবে সফল করেছেন। এই জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং আন্তরিক শুভেচ্ছা জানাই।
দর্শক, আপনারা জনাব নুরুল ইসলাম বুলবুল সাহেবের ভিডিওটা দেখলেন। এখন আমরা দেখব আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান ওই অনুষ্ঠানে মোনাজাত করেছেন, দরদ মাখা মোনাজাত এবং কান্না ভরা মোনাজাত। তো চলুন আমরা সেই মোনাজাতের ভিডিওটা দেখে আসি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا كريم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল ইজ্জত, আমরা তোমার কিছু গুলাম, গুনাহগার গোলাম এবং বান্দা। এই আল্লাহ, তোমার দরবারে আমরা দিল খুলে শুকরিয়া আদায় করছি মওলা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ, এই পরওয়ারদিগারে আলম, তুমি আমাদেরকে আল্লাহ তোমার মেহমান হিসেবে দাওয়াত দিয়েছো। এই করুণায় মেহরবানি তুমি না করলে আর কারো করার কোনো অধিকার নেই, এখতিয়ার নেই। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, এর জন্য তোমার সিজদায় পড়ে থাকলেও শুকরিয়া আদায় করে শেষ করতে হবে। রব্বুল আলামিন, আজকের এই আয়োজন যারা করেছে, রব্বুল আলামিন আমাদেরকে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো যারা সতর্ক করে দেয়, ইয়া আল্লাহ, তাদের নিজেদের জন্য, দেশবাসীর জন্য, উম্মার জন্য যারা দোয়া চাই, আল্লাহ শুধু ওখানে পৌঁছে নয়, এখন থেকে যেন আমরা তাদের জন্য দোয়া করতে পারি সেই তৌফিক। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে পূর্ণ সময়টা তুমি শারীরিক এবং মানসিক সুস্থতা দিয়ে রাখো। আল্লাহ, তুমি আমাদের উপর রহম করো। আল্লাহ, তোমার নুসরা আমাদের উপর নাজিল করো। আল্লাহ, এই সফরকে তুমি আমাদের জন্য সহজ করে দিও। এ আল্লাহ, যে কাজটা যেভাবে করলে তুমি পুরা সন্তুষ্ট হবে, ওই কাজটা ওইভাবেই করার তৌফিক দিও। এ আল্লাহ, বিশেষ করে আইয়ামে তাশরিকের এই দিনগুলো তুমি আমাদেরকে বিশেষভাবে সাহায্য করো। এ রব্বুল আলামিন, তোমার কাবায় পৌঁছে মাবুদ, আল্লাহ মন ভরে যেন তোমার কাছে কাঁদতে পারি এই তৌফিক তুমি দাও। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গোলাম বান্দি, তুমি আমাদের মুনিব, মুনিব, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এ আল্লাহ, তুমি আমাদের নসিব হাজরে মাবুরের হিদায়াত করিও মাওলা। এ আল্লাহ, আরফার ময়দানে মন খুলে তোমার কাছে মাবুদ, আল্লাহ আমাদের সবগুলো আকুতি পেশ করার তৌফিক তুমি দিও। এ আল্লাহ, শুধু আমরা নয়, গোটা দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে তোমার যে সমস্ত বান্দাবান আল্লাহ এবার ডাক পেয়েছে তোমার পক্ষ থেকে মেহমান হিসেবে, আল্লাহ সকলের জন্য একই সাহায্য তুমি পাঠাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, বিশ্ব আজ অস্থির মাওলা। ইয়া আল্লাহ, জুলুমে জুলুমে ভরে গেছে তোমার জমিনের উপর। আল্লাহ, আমাদের দেশটাও জুলুমের বন্যায় ভাসতেছে মাওলা। রব্বুল আলামিন, জুলুমের হাত থেকে বিশ্ববাসীকে তুমি মুক্তি দাও বাবু। আল্লাহ, তুমি মুমিন মুসলমানদেরকে এক করে দাও। আল্লাহ, আমাদের অন্তরগুলো একসাথে জুড়ে দাও। রব্বুল আলামিন, আজকে গাজার ভাই বোনদের অবস্থা তুমি জানো। আল্লাহ, বেপরোয়া এক শক্তি তাদের উপর বাবু জুলুম, আল্লাহ জুলুম আর জুলুম। রব্বুল আলামিন, তুমি তোমার এই বান্দাবান্দির সাহায্য ইয়া আল্লাহ, তাদের আপনজনকে তুমি সবরে জামিল আতা করো। আল্লাহ, তাদেরকে প্রত্যেককে একজন মুজাহিদ, এক একজন মুজাহিদ মুজাহিদা বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের ইমানকে তুমি শক্তিশালী করে দাও। আল্লাহ, আমাদের দেশের উপর তুমি শান্তির ফয়সালা দান করো। ইয়া আল্লাহ, তুমি জুলুমের পর্দা ছিঁড়ে ফেলো মাওলা। ইয়া রব্বুল আলামিন, মুক্তের সূর্যের আলো তুমি আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ, এই দেশের ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, সংগঠনগুলোর বিরুদ্ধে যে ষড়যন্ত্র, ইয়া আল্লাহ, সব তোমার কাছে সাপোর্ট করে দিলাম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া আল্লাহ, আবারও তোমার কাছে সাহায্য চাই, আউয়াল থেকে আখির। আল্লাহ, এই কাজে তুমি আমাদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ, আমাদেরকে তোমার সঙ্গী বানাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।